আসুন আমরা সকলে মিলে কিছু কিছু অর্থ প্রদান করে শিশুটিকে সুস্থ করে তুলি। রানাঘাট, আনুলিয়া, নদিয়া। রানাঘাটের এই ছোট্ট শিশু কন্যা, যার বয়স মাত্র ন মাস, অস্মিকা দাস এর চিকিৎসার জন্য প্রদান করুন।
চললাম জীবন ভান্ডারকে নিয়ে, কি করব নিজেও জানি না, তবু যেটাই করব ছেলেটি জীবন বাঁচানোর জন্য করব, লড়াই করে যাব তোমাদেরকে সঙ্গে নিয়ে। তাই এই জীবন ভান্ডার হাতে নিয়ে আমি চললাম। হ্যালো হ্যালো, তা চলো আজকে পুরো মাইক সেট করে নিয়েছি আমার আপনজনের টোটোতে। কার জন্য? অস্মিকার জন্য, কারণ তাকে বাঁচাতেই হবে। আমার যে জীবন ভান্ডারের বার্তা আমি পুরো বোলপুরবাসীর কাছে পৌঁছে দেবো। তা এই টোটো নিয়ে আমি কিন্তু পুরো বোলপুরটা ঘুরবো, আর আমার সঙ্গে দুজনকে বলে রেখেছি, তারাও আমার সঙ্গ দেবে। তা চলো, এই কাজটা একটু কঠিন, তবু আমি করে দেখাবো, মানে আমাকে করতেই হবে। মাথার মধ্যে পুরো এখানটায় ভরে নিয়েছি, মানে আমি দু টাকা দিয়ে যদি ওকে সাহায্য করতে পারি তা এটাই অনেক কিছু। তাই চলো, এই যে ভারত মাকে সঙ্গে নিয়ে নিয়েছি, আর সঙ্গে আমার আপনজনের ছোট্ট টোটো। তা মানে পুরোটাই একটা আশা নিয়ে যে ছেলেটাকে বাঁচাবই। তা চলো আমাদের সঙ্গে থেকো। আর এটা সম্পূর্ণ তোমাদের সাহস হচ্ছে, আমার এই ক্যামেরার সাহস হচ্ছে যে তোমরা আমাকে ফলো করছো, দেখছো। তা চলো আমার সঙ্গে থেকো। তা চলো, এই যে আমরা তিন ভাই বেরিয়ে পড়েছি। দাদা কেমন আছেন?
হ্যাঁ ঠিক আছে।
আপনার নামটা একটু বলে দিন।
সোমনাথ চ্যাটার্জি।
সোমনাথ চ্যাটার্জি। ভাই আপনার নাম?
আমার নাম রাজা, রাজা বীরবংশী।
রাজা, রাজা বীরবংশী। আর আমার নাম আপনজন বাহাদুর দা। দেখো, হাতে জীবন ভান্ডার নিয়ে বেরিয়ে পড়লাম, ভাইদেরকে সঙ্গে নিয়ে, দাদাদেরকে সঙ্গে নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে যাব আর জীবন ভান্ডারের কথা তুলে ধরবো আর অস্মিকার কথা তুলে ধরবো। এই জীবন ভান্ডার, যে জীবন ভান্ডারে ষোলো কোটি টাকা দরকার আমাদের। চলো।
বাচ্চাকে সুস্থ করে তুলি। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু এই বাচ্চাটাকে প্রদান করি, যাতে জীবন সুন্দরভাবে হয়ে উঠতে পারে। জীবন ভান্ডার ষোলো কোটি টাকা, জীবন ভান্ডার ষোলো কোটি টাকা। রানাঘাটের এই ছোট্ট শিশু কন্যা, তার বয়স মাত্র ন মাস, অস্মিকা দাসের চিকিৎসার জন্য প্রদান করুন।
এই দাদি,
এই ছোট্ট শিশু কন্যা এক দুরারোগ্য ব্যাধি Spinal muscular atrophy, যার চিকিৎসার খরচ মাত্র যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা।
thank you. দিদি ভাই দিচ্ছে,
তাই আসুন আমরা সকলে মিলে এই বাচ্চাকে সুস্থ করে তুলি। আমরা আমাদের নিজেদের মতন সাধ্য অনুসারে কিছু টাকা পয়সা প্রদান করি। শ্রীনাথপুর আমরা সবাই, আমিলিয়া, রানাঘাট, নদিয়া, অথবা আমাদের এই ফোন নাম্বার নিন আর আপনারা ফোনেও যোগাযোগ করতে পারেন। জীবন ভান্ডার ষোলো কোটি টাকা। রানাঘাটের ছোট্ট শিশু কন্যা, যার বয়স মাত্র ন মাস, এই শিশু কন্যা স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি রোগে আক্রান্ত, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। আসুন আমরা সকলে মিলে এই বাচ্চাকে সুস্থ করে তুলি। আমরা আমাদের নিজেদের মতো সামান্য অর্থ প্রদান করে এই বাচ্চাটিকে সুস্থ করার প্রয়াস করে যাচ্ছি। জীবন ভান্ডার ষোলো কোটি টাকা সুস্থ করে তুলি। যোগাযোগ শ্রীনাথপুর আমরা সবাই। Spinal muscular atrophy, যার চিকিৎসার খরচ অ্যাট্রফি রোগে আক্রান্ত, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা।
thank you,
অস্মিকা দাস, অস্মিকা দাস এক দুরারোগ্য spinal muscular atrophy.
thank you,
Asmita Das মাত্র ন মাস বয়স, এর চিকিৎসার খরচ মাস্কিউলার অ্যাট্রফি রোগে আক্রান্ত।
thank you.
স্পাইনাল আমরা স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি,
ষোলো কোটি কোটি
যার খরচ ষোলো কোটি টাকা। স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি, এই রোগটা স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি খরচ ষোলো কোটি টাকা। আমরা কিছু কিছু অর্থ প্রদান করে শিশুটিকে সুস্থ, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। আসুন আমরা সকলে এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত অস্মিকা দাস, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা।
অস্মিকা দাস, যোগাযোগ করুন, রানাঘাট, আনুলিয়া, নদিয়া। অস্মিকা দাস, রানাঘাটের এই ছোট্ট শিশু কন্যা মাত্র ন মাস বয়স, মাত্র ন মাস। রানাঘাটের এই ছোট্ট শিশু কন্যা, তার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। আসুন আমরা সকলে মিলে এই শিশু কন্যাটিকে সুস্থ করে তুলি, কিছু কিছু অর্থ প্রদান করে। অস্মিকা দাস,
এই দাদা অনলাইনে পাঁচশো টাকা অলরেডি পাঠিয়ে দিয়েছে, তাও আমার এই জীবন ভান্ডারে একশো টাকা দিল। Thank you দাদা, thank you.
জীবন ভান্ডার, চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। বারকোড দেওয়া আছে, স্পাইনাল মাসকিউলার অ্যাট্রফি
এইটাই এই বাচ্চাটাই ফোন পেতে দিয়েছি, এই বাচ্চাটাই কোলে নিয়ে এর আস্তে আস্তে সব হাত পা ইয়ে হয়ে
Thank you sir.
Atrophy, এই রোগে আক্রান্ত, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। আপনারা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত জানতে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। আমরা সকলে মিলে এই শিশু কন্যাকে, মাস বয়সের এই শিশু কন্যা
Thank you.
Spinal muscular atrophy রোগে আক্রান্ত, স্পাইনাল মাস্কিউলার রোগে আক্রান্ত শিশুটি স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি রোগে আক্রান্ত, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। আপনারা কিছু কিছু অর্থ প্রদান করুন। আমাদের এই লিফলেটের ঠিকানা, বারকোড, ফোন নাম্বার দেওয়া আছে। শিশুটির নাম অস্মিকা দাস, বয়স মাত্র ন মাস। যারা ফেসবুক, ইউটিউব দেখছেন তারা অবগত আছেন শিশুটি আক্রান্ত দুরারোগ্য ব্যাধিতে। ন মাস শিশুটি স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি রোগে আক্রান্ত, স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। শিশুটি স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি রোগে আক্রান্ত। আপনার দাস ঠিকানা তুলুন, আবার ফিরিয়ে দিন শিশুটিকে। হ্যাঁ, মাত্র নমাস বয়স, শিশুটি স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি রোগে আক্রান্ত। আসুন আমরা কিছু কিছু অর্থ প্রদান করে শিশুটিকে সুস্থ করে তুলি।
আমরা কামনা করি যেন শিশুটা খুব শীঘ্রই ভালো হয়ে যায়, সেটাই আমরা চাই। যেন অবশ্যই ইঞ্জেকশনটা ভালো হয়ে যায়।
রানাঘাটের ছোট্ট শিশু কন্যা চিকিৎসার জন্য স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি। বিস্তারিত জানতে এবং আপনাদের এবং আমাদের এই জীবন এগিয়ে যেতে পারবে। মেয়েটির নাম অস্মিকা দাস। যারা ফেসবুক, ইউটিউব করেছেন তারা অবগত আছেন। এবং আমাদের এই রানাঘাটের এই ছোট্ট শিশু কন্যাটি আক্রান্ত, এই রোগে আক্রান্ত।
চলো এখন আটটা বাজতে যাচ্ছে, আর না সেই সকাল থেকে চলছে। তা চলো এবার ওনাদের ছেড়ে দিতে হবে, কারণ ওরা তোমার অনেকক্ষণ ধরে আমার সাথে মানে লড়ে যাচ্ছে।
জীবন ভান্ডার
যাই হোক, এই যে চলো ওনাদেরকে ছেড়ে দেবো।
রানাঘাটের ছোট্ট শিশু কন্যা, তার বয়স মাত্র ন মাস।
মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে আর দু হাত ভরে পয়সা দিচ্ছে। ভাঁড় প্রায় ভর্তির কাছাকাছি। তা সত্যি তাই, তুমি ভালো হয়ে যাবে, তুমি দেখো। মানে প্রত্যেকটা মানুষ তোমাকে আশীর্বাদ করছে, যে আর কাউকে বলতে হচ্ছে না, প্রত্যেকটা বাড়ির কোনায় কোনায় আনাচে কোনাতে তুমি পৌঁছে গেছো মা। তুমি চিন্তা করো না, আমরা লড়ে যাচ্ছি আর লড়ে যাব। তোমাকে সুস্থ করে তোমার মায়ের কোলে ফিরিয়ে দিতেই হবে আমাদের। তা এটাই আর কি। তা চলো, মানুষ যেমন পয়সা দিল সেরকম আশীর্বাদ করলো প্রত্যেকটা মানুষ, বিশেষ করে মারা, মহিলারা। মানে সাইকেল নিয়ে যাচ্ছে, দাঁড়িয়ে পয়সা নাও, বাচ্চাদেরকে পাঠিয়ে দিচ্ছে, যা ভাঁড়ের মধ্যে পয়সা দিয়ে আয়, আজকে আসমিকার জীবন বাঁচাতেই হবে, যে জীবনের দাম ষোলো কোটি টাকা। তবে চিন্তা করো না, তুমি সুস্থ হয়ে যাবে, কারণ মানুষের আশীর্বাদ তোমার মাথার মধ্যে রয়েছে। তা চলো, আমি এই জীবন ভান্ডার নিয়ে আবার কালকে বেরিয়ে পড়বো। আর দেখি এটা যদি ভর্তি হয়ে যায় কিছু একটা ব্যবস্থা আমাকে করতে হবে, তা ভাবছি একটু কি করা যায়। আর কালকে ভিডিওটা একটু টাফ হবে, কারণ মানে খুব খুব চাপ হবে, কারণ আমি এই জীবন ভান্ডার কোথায় নিয়ে যাই নিজেও জানি না। কিন্তু কালকে আমি একটা জিনিস ভেবেছি, এই মাথায় করে এই ভান্ডার নিয়ে আমি কালকে একটা কাজ করব। আমাকে এটা করতেই হবে, কারণ মেয়েটাকে বাঁচাতে হবে, এটাই আর কি। তা চলো পরের ভিডিওতে আমার জীবন ভান্ডার নিয়ে, মানে আসমিকার জীবন ভান্ডার নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হাল নাই ছোড়েগা বস, আভি হাল নাই ছোড়েগা। টাটা, রাখি, বাই, গুড নাইট। হ্যাঁ আসমিকা, তুমি সুস্থ হয়ে যাবে মা আমার, সুস্থ হয়ে যাবে, তুমি দেখো সুস্থ হয়ে যাবে।